কুড়িগ্রামের উলিপুরে নানা আয়োজনে পালিত হয়েছে হাতিয়া গণহত্যা দিবস। হাতিয়া ইউনিয়নে মহান মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনী ও তাদের দোসররা উনিশশো একাত্তর সালে তেরোই নভেম্বর ভোরবেলা নিরীহ ছয়শো সাতানব্বই জন মানুষকে নির্মমভাবে হত্যা করে। এরপর থেকে স্থানীয়ভাবে হাতিয়া দিবস হিসেবে এই দিনটি পালন করা হয়। আলমগীর হুসাইনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বুধবার সকাল আটটায় হাতিয়া গণহত্যা দিবস পালন কমিটির আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল উলিপুর উপজেলা শাখার আহ্বায়ক আফতাব উদ্দিন মণ্ডলের সভাপতিত্বে ও ফারুক আহমেদ বাতেন সরকারের সঞ্চালনায় অন্তপুর শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণ, আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় সহ-সভাপতি ও কুড়িগ্রাম জেলা আহ্বায়ক সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারী সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুজ্জামান, চিলমারী উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম সরকার, ভুরুঙ্গামারী মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার আব্দুল মজিদ, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল উলিপুর উপজেলা শাখার সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ মতিউর রহমান, ডাক্তার মোজাহার আলী, হাতিয়া মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মিজানুর রহমান প্রমুখ।